তো বেলা হয়ে গেছে, আজকে এত দেরি হয়ে গেল বুঝতেই পারিনি। রান্নাঘরে কি অবস্থা, কত বাসন পড়ে আছে, কিচ্ছু করেনি। মেয়েটা কোথায় গেল? লক্ষ্মী, লক্ষ্মী কোথায় গেল? এই সকালবেলা উঠে মনে হয় পাড়া ছড়াতে চলে গেছে।
হ্যাঁ এই তো আয়, ভেতরে আয়, দরজা খোলাই আছে, ভেতরে চলে আয়।
কোথায়? কি করছো?
এই তো আয়। তা ভালো, আয়, আমাদের রুটি তরকা হয়েছে, খেয়ে যা, বস। তা তোর নামেও লক্ষ্মী, কাজেও লক্ষ্মী, তুই দেখতে বড় হয়ে সুন্দরী হয়েছিস। সেদিনকেও তোকে দিয়েছিলাম খেতে, তোর মা এসে কি না গন্ডগোল করলো। আজকে তুই খেয়ে দিয়ে চলে যা সকাল সকাল, তোর মাকে আর বলবো না, খেয়ে যা। আয় ভেতরে আয়।
চলো।
হ্যাঁ আবার আসবি।
কাকিমা খুব ভালো হয়েছে, আমি আসছি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা দেখে শুনে।
যা দেখি গো।
হ্যাঁ
লক্ষ্মী এসেছিল তোমাদের বাড়ি?
হ্যাঁ এখনই গেল, একটু একটু খাবার দিলাম, রুটি তরকারি খেয়ে গেল।
কেন ওকে খেতে দিয়েছো কেন? ও ঘরের কোনো কাজ করে না, এখানে খেতে পাই বলে ঘরে গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ে। কেন খেতে দিয়েছো?
আমি তো আমি তো একটু ভালোবেসে খেয়ে দিলাম, অল্প একটু, বেশি খেতে দিইনি।
কেন দিয়েছো? আমি আগের দিন না করেছি না, খবরদার আজ যেন দ্বিতীয় দিন খেতে না দেওয়া হয় ওকে।
ঠিক আছে, আর খেতে দেবো না।
লক্ষ্মী, এ লক্ষ্মী, কোথায় গেছিলি তুই?
হ্যাঁ মা।
হ্যাঁ তুই কোথায় গেছিলি? কোথায় গেছিলি? কোথায় গেছিলি সকাল থেকে? হ্যাঁ কোথায় গেছিলি তুই? লোকের বাড়ি খেতে গেছিলি? তোকে খেতে দিই না আমি? তোকে খেতে দিই না? যা তাড়াতাড়ি ঘরে কাজগুলো কর।
করছি। দশ দিন পর।
কি কাজ করানো যায় ওকে? ও লোকের বাড়ি খেয়ে আসছে, গিয়ে লোকের বাড়ি চলে যাচ্ছে। আজ থেকে ওকে সব সময় কাজের মধ্যে রাখতে হবে যাতে ঘর থেকে না বেরোতে পারে। একটার পর একটা ওকে কাজের জন্য রেডি রাখতে হবে। যাওয়া লোকের বাড়ি গিয়ে গিলে আসা, ওর আমি বের করছি। ঘরে গিলে গিলা হয় না, ওর এত গিলা লাগে, ওর গিলা আমি বের করছি। তো কবেই মরে গেছে মেয়েটা, কেন মরে না আমি বুঝে পাই না। সমস্ত কাজ সকাল থেকে আমাকেই করতে হবে। লক্ষ্মী, লক্ষ্মী, এ লক্ষ্মী, তাড়াতাড়ি উঠে কাজগুলো করে আমি উদ্ধার করো।
হ্যাঁ মা।
আটাটা মাখো, দিয়ে আমাকে উদ্ধার করো
আমার আমার খুব জ্বর মা, আমি পারছি না।
তাড়াতাড়ি। ওঠ। সব দায়িত্ব আমি দিয়ে রেখে দিয়েছি। সকালে জল খাবার পাবি না, তাড়াতাড়ি ওঠ আর আটাটা মাখ ফটাফট।
এত আটা আমি কি করে মাখবো? আমি তো কোনোদিন আটাই মাখিনি, কি করে মাখবো আমি আটা? আটা
কি বিড়বিড় করছিস? তাড়াতাড়ি আটাটা মাখ, নাহলে দুপুরে খাওয়া আজকে হবে না তোর।
আমি আটা মাখবো কি করে? সকাল থেকে কত কাজ করি আর পারছি না, আমি আটা মাখতে পারি না। মা তুমি কোথায়? মা তুমি আসো না, মা তুমি কোথায়? তুমি আসো না মা, মা তুমি কোথায়? লক্ষ্মী তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তুমি কে? আমি নীলপরি। এখানে রোজ যাই আর তোমার কান্না আওয়াজ শুনতে পাই, তোমার কিসের দুঃখ? আমার মা মারা গেছে ছোটবেলাতে। আমার সৎমা আমাকে সব কাজ করায়, সকাল থেকে রাত পর্যন্ত সব কাজ করায়, খেতে অব্দি দেয় না। এখন আটা মাখতে দিয়েছে, আমি পারি না আটা মাখতে। আজ থেকে আমি তোমার বন্ধু, তুমি যাও শুয়ে পড়ো, আমি আটা মেখে দিচ্ছি। ঠিক আছে।
যাই, লক্ষ্মীর আটা মাখা হয়েছে তো, না হলে আজকে ওর দুপুরে খাওয়া বন্ধ। খুব কদিন জ্বালাচ্ছে, আজকে ওর জ্বালানো আমি বের করছি। লক্ষ্মী, এ লক্ষ্মী, আটা মাখা হয়ে গেছে?
হ্যাঁ আমার হয়ে গেছে।
কি বলছিস, এই দশ মিনিটে তো আটা মাখা হয়ে গেল? অত আটা?
হ্যাঁ সব আটা মেখে দিয়েছি, দেখো।
আশ্চর্য ব্যাপার, প্রথমবার দেখলাম ও এত তাড়াতাড়ি কাজ করলো। কি করে করলো এত আটা দশ মিনিটে মেখে ফেললো? তো গ্যাসিয়াল এসেছে।
খেতে দেবে,
এতই তোর একটা কাজ করতে তোর একদিন লেগে যেত টাইম, আর আজকে দশ মিনিটে এত আটা মেখে ফেললো, পাঁচ কিলো আটা
চলো খেতে দেবে। পরের দিন সকালে।
পড়ে গেছে। মেয়েটাকে কিছুতেই জব্দ করতে পারছি না, কি করে যে জব্দ করি আমি ভেবেই পাচ্ছি না। জব্দ করা যায় আজকে দুপুরে ওর খাওয়া বন্ধ করতে হবে, কিছুতেই ও জব্দ হচ্ছে না। এত কিছু করছি তবুও ঠিক ও পার পেয়ে যাচ্ছে। আজকে ওকে একটা ভারী কাজ দেবো আমি, দেখি ও কি করে করতে পারে আর কি করে ওর আজকে দুপুরে খাওয়া জোটে। লক্ষ্মী, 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 ওঠ।
হ্যাঁ মা,
সবসময় অত শুয়ে থাকা কিসের?
আমার শরীরটা খুব খারাপ,
ওঠ। এখানে কাপড় আছে, কাপড়গুলোকে সব তাড়াতাড়ি করে পাথর ভরে ফেল, ঠিক আছে? তারপরে দুপুরে তোর খাওয়া জুটবে। পাথর ভরা হয়ে গেলে এখানে একশো পিস কাপড় আছে,
আমি কি করে করবো?
আমি রান্না করে রাখছি, তাহলে তোর খাওয়া জুটবে, নাহলে দুপুরে তোর আজকে খাওয়া জুটবে না। তাড়াতাড়ি কর।
কাপড় করতেই তো দুপুর লেগে যাবে, আমি একশো পিস কাপড় কি করে করব? যদি নীলপরি আসতো খুব ভালো হতো। নীলপরি তুমি কোথায়? নীলপরি, নীলপরি, আমি তোমার সাথেই আছি। আমি তোমার মায়ের সব কথা শুনেছি, তোমার মাটা খুবই শয়তান। তুমি চিন্তা করো না, তুমি কান্না মোছো, আমি তোমার সব কাপড় করে দিচ্ছি, তুমি যাও শুয়ে পড়ো। লক্ষ্মী, লক্ষ্মী, সব কাপড় হয়ে গেছে, তুমি ওঠো। সব কাপড় হয়ে গেছে? হ্যাঁ, তোমার মা আসলে তোমার মাকে তুমি দিয়ে দেবে। ঠিক আছে, আমি এখন গেলাম। ঠিক আছে।
লক্ষ্মী, লক্ষ্মী, বেলা বারোটা বেজে গেল, এখনো হাত পা ছুড়ে ঘুমাচ্ছে। এই ওঠ, তোকে যে কাপড়গুলো করতে দিয়েছিলাম করেছিস? লক্ষ্মী, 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 মরার ঘুম ঘুমাচ্ছে। ওঠ,
হ্যাঁ মা।
কাপড়গুলো করেছিস?
হ্যাঁ করেছি,
সব কাপড় করেছিস?
সব কাপড় করে নিয়েছি।
সব কাপড় করেছিস?
হ্যাঁ মা করেছি, এবার চলো মা খেতে দেবে।
এইটুকু টাইমে আশ্চর্য ব্যাপার, এত কাপড় করে ফেললো, কি করে এত কাপড় করে ফেললো?
চলো মা খেতে দেবে।
আশ্চর্য হয়ে যাচ্ছি। এক সপ্তাহ কাজ ও এক ঘন্টায় করে দিল।
চলো খিদে পেয়েছে, চলো খেতে দেবে।
কিছুতেই আমি জব্দ করতে পারছি না, কিছুতেই জব্দ করতে পারছি না আমি ওকে। চ
দুদিন পর।
কি লক্ষ্মী, চ তোকে নিয়ে আজকে একটা নতুন জায়গায় যাব।
হ্যাঁ মা। ঠিক আছে।
চলো। এই যে ফাঁকা জায়গাটা দেখছিস,
হুম
কাল সকালে আমি তোকে আবার নিতে আসবো। এই জায়গাটার মধ্যে একটা ভালো ঘর হবে, বিল্ডিং হবে উঁচু। ওই যে ফাঁকা জায়গাটা দেখছিস, ওখানে একটা পুকুর হবে।
হুম
আর ওই যে ফাঁকা জায়গাটা দেখছিস, ওইখানে একটা এটিএম করবি। আর এই যে ফাঁকা জায়গাটা দেখছিস, এখানে একটা স্কুল বানাবি।
আমি কি করে করবো?
আমি জানি না, কাল সকালে তোকে আবার নিতে আসবো। আমি চলে গেলাম, তুই থাক।
মা আমি তোমার সাথে যাব।
না, তুই থাক এখানে।
মা আমাকে নিয়ে চলো, মা, মা আমাকে নিয়ে চলো মা। আমি কি করব? আমি কি করে এত কিছু বানাবো?
কি তুমি কাঁদছো কেন?
নীলপরি, তুমি এখানে এসেছো?
হ্যাঁ, আমি তোমার সাথেই আছি।
আমার মা বলেছে এখানে একটা ফ্ল্যাট বানাতে, এখানে এটিএম বানাতে, একটা একটা স্কুল বানাতে বলেছে এই ফাঁকা জায়গাটায়।
ঠিক আছে, তুমি কেঁদো না, তুমি ওঠো, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি বানিয়ে দেবো তোমাকে। তোমার মায়ের ব্যবস্থা আমি এবার করে নেবো, তুমি কেঁদো না। তুমি চোখে জল মোছো আর তুমি গিয়ে ওখানটায় বসো, আমি সব করে দেবো আজকে। ঠিক আছে, চলো, আমি তোমাকে তো সব কিছুই করে দিয়েছি, আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দিই, তুমি দাঁড়াও। চলো, রেডি হয়ে গেছো? আমি তোমার সব সময় সাথে আছি, সব কিছুর সাথে আছি, তোমার কোনো কিছুর অভাব হবে না।
লক্ষ্মী, লক্ষ্মী, দরজা খোল। সবকিছু হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, আসো।
আজকে সারাদিন তোর সাথে আমি থাকবো, রান্না বান্না সব করবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ মা,
আমি চলে যাচ্ছি, কালকে আবার আসবো।
ঠিক আছে।
কিছুদিন পর। লক্ষ্মী, কি করছো?
আমার মা আসেনি আজকে, মনটা খুব খারাপ।
তোমার মাকে বাঘে খেয়ে নিয়েছে। তুমি ভয় পেও না, আমি তোমার সবসময় আশেপাশে থাকবো, তোমার খাবার দাবারের অভাব হবে না।
ঠিক আছে।
আমি জল পাওয়া যায়?
হ্যাঁ যা পাওয়া যাবে। কেন পানি? আমি লক্ষ্মী, আমি অনেকদিন ধরে এখানে রয়েছি।
আমি রাজকুমার।
হ্যাঁ আমি একা।
আমিও একা। তুমি আমাকে বিয়ে করবে?
লক্ষ্মী, আমি এসে গেছি।
তুমি এসেছো?
হ্যাঁ, এই রাজকুমার খুবই ভালো। তোমার হাতে তোমার দায়িত্ব তুলে দিচ্ছি। সুখে দুঃখে সবসময় আমি তোমাদের পাশেই আছি।